আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব দুশো ছিয়ানব্বই পাতা। Pick words from the box and fill in the blank. দেখো, পিক মানে ওঠাও বা তোলো, ওয়ার্ড ওয়ার্ড মানে শব্দ, ফ্রম the box এই বক্স থেকে শব্দ তুলে আমাদের কি করতে হবে? ফিল ইন the blanks, আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে শব্দগুলো আমরা একটু পড়ে নিই। উইংস, উইংস মানে ডানা, পথ, পথ মানে পথ বা রাস্তা, সুইং, সুইং মানে দোলনা, আর্থ, আর্থ মানে পৃথিবী, আর টিথ, টিথ মানে দাঁত। এখন আমরা সেন্টেন্সগুলো পড়ব এবং এই বক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে আমরা শূন্যস্থানগুলো পূরণ করব। তারপর a birds has two wings. তারপরটা দেখো, we brush our, আমরা ব্রাশ করি আমাদের দাঁতকে। We brush our teeth.
I walk on the village path.
আমি গ্রামের পথের উপর দিয়ে হাঁটি। I play on the swing. I play মানে আমি খেলা করি, অন the swing মানে দোলনার উপরে। এরপরে শেষে রয়েছে দেখো, we love our beautiful earth, আমরা ভালোবাসি আমাদের সুন্দর পৃথিবীকে।